আপনি যদি 2026-এ IELTS এক্সামের জন্য বসতে চান, তাহলে আপনার জন্য খুবই বড় একটা ব্যাড নিউজ। 2026-এর 1 ফেব্রুয়ারি থেকে IELTS পেপার বেসটা টোটালি বন্ধ হয়ে যাবে। এরপর থেকে শুধুমাত্র আপনি কম্পিউটার বেসড টেস্টটা দিতে পারবেন এবং এটা আজকে British Council নিজে অ্যানাউন্স করছে। তো আপনি যদি কম্পিউটার ভালো না হন, তাহলে আপনার কাছে দুইটা ওয়ে আছে। আইদার আপনার ফেব্রুয়ারির আগে এক্সামটা দিতে হবে, অথবা নিজেকে কম্পিউটারের সাথে ইউজ টু করতে হবে। বাট আমি আপনাকে খুবই স্ট্রংলি সাজেস্ট করবো যে আপনি যদি রেডি না হন, কাইন্ডলি ফেব্রুয়ারির আগে টেস্টটা দিয়েন না। কারণ আপনি যদি প্রিপেয়ার্ড না থাকেন এবং আপনি যদি কম্পিউটারের ভয়ে টেস্ট দিতে বসেন, আপনি মাস্ট খারাপ করবেন। দেন আপনার টেস্টটা কম্পিউটার বেসডই আবার দিতে হবে। সো এর আগে আপনার টাকা নষ্ট হবে, কনফিডেন্সটা ভেঙে যাবে। সো এর জন্য আমি বলবো যে সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে নিজেকে কম্পিউটার বেসড টেস্টের জন্য প্রিপেয়ার করা। সো এখন এই যে চেঞ্জটা আসছে, এই জন্য আমরা যেভাবে ঘরে বসে এখন প্রিপারেশন নিচ্ছি আইইএলটিএসের জন্য, আমাদের টোটাল প্রিপারেশনের ওয়েটাই চেঞ্জ করতে হবে। তো এখন থেকে কীভাবে প্রিপারেশন নিতে হবে, যাদের কাছে কম্পিউটার নাই তারা কীভাবে নিজেকে ইউজ টু করবেন, কম্পিউটার বেসের সুবিধা অসুবিধা কী এবং কোথা থেকে আপনি ফ্রি মক টেস্ট দিতে পারেন, সব কিছু নিয়ে এখন আলোচনা করবো। বাট এর আগে একটা অ্যানাউন্সমেন্ট আছে, যারা শুনতে চান না তারা একটু কাইন্ডলি স্কিপ করে দিবেন পার্টটাকে।
হ্যালো এভরিওয়ান, আমি Maruf Billah. 2024-এ আমি IELTS ওভারঅল ব্যান্ড 8 পাই এবং বর্তমানে আমি মালয়েশিয়ার আইএমএ পড়াশোনা করছি। পড়াশোনার পাশাপাশি আমি এখানে ইংলিশ অ্যাসিস্ট্যান্ট লেকচারার হিসেবেও কাজ করেছি। সো ইংলিশ টিচিং নিয়ে আমার 4 বছর বেশি অভিজ্ঞতা আছে। আমার স্টুডেন্টরা সোফার IELTS band 6 থেকে 7.5 পর্যন্ত স্কোর করে। অলরাইট, যখন আমি IELTS শেখানো শুরু করি তখন একটা বিষয় আমি খুবই ক্লিয়ারলি বুঝতে পারি, IELTS isn't just about English or grammar, it's about structure, strategy, feedback and guideline. আর সেই কারণে আমি বানিয়েছি এমন একটা কোর্স যেটা শুধুমাত্র তোমার ইংলিশকে ইমপ্রুভ করবে না, বরং তোমায় খুবই কম সময় IELTS একটা ভালো স্কোর এনে দিবে। এই কোর্সে থাকছে 33টা লাইভ ক্লাস যা আমি নিজে নিব। এর মাঝে 5টা স্পিকিং, 8টা করে রিডিং এবং লিসেনিং ক্লাস এবং 11টা রাইটিং ক্লাস। ক্লাসগুলোর রেকর্ডেড ভার্সন তোমার কাছে থাকবে লাইফ টাইম অ্যাক্সেস সহকারে। এছাড়া যাদের বেসিক দুর্বল তাদের জন্য IELTS এর সব প্রয়োজনীয় গ্রামার এবং ফ্রি হ্যান্ড রাইটিং নিয়ে আছে 12টা রেকর্ডেড ক্লাস। IELTS স্টুডেন্টদের ফেল হওয়ার সবচেয়ে বড় একটা রিজন হচ্ছে কনসিস্টেন্সি এবং ফিডব্যাক না থাকা। সো এই কারণে আমার গ্রুপের প্রত্যেকটা স্টুডেন্টের জন্য থাকবে আলাদা হোমওয়ার্ক গ্রুপ এবং সাথে আছে স্পিকিং গ্রুপ, এবং তুমি যে কোনো সময় কোশ্চেন করতে পারবে এবং নিতে পারবে আমার ফিডব্যাক। তুমি পাবে ক্যামব্রিজের সবগুলা বই, এছাড়া IELTS এর আরও অনেক প্রয়োজনীয় বই, প্লাস 100টার মতো বেসিক টু অ্যাডভান্সড গল্পের বই। এবার যদি আসি কোর্স ফিতে, কোর্স ফিটা 7,000 টাকা। বাট তোমাদের মাঝে যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে তারা আমাকে একটা ভ্যালিড রিজন দেখে একটা লেটার লিখে পাঠাবা, তাহলে তোমার থেকে আমি ফি নিব 5,000 টাকা। এবং কোর্সটা শুরু হবে 10ই ডিসেম্বর। সো তুমি যদি তোমার স্বপ্ন পূরণের প্রথম পদক্ষেপটা নিতে চাও তাহলে আজই আমার সাথে যোগাযোগ করো এবং জয়েন হয়ে যাও IELTS রোড ম্যাপে।
তো এবার যদি আসি কীভাবে আমাদের প্রিপারেশনটা চেঞ্জ করতে হবে। প্রথমত আপনি যদি কম্পিউটার বেসড টেস্ট দেন, তাহলে আপনি যে ক্যামব্রিজ বই থেকে এখন ধরে ধরে যা প্র্যাকটিস করতেছেন এটা আপনাকে চেঞ্জ করতে হবে। এখন থেকে ফিজিক্যাল বই আর ইউজ করা যাবে না, আপনাকে PDF use করতে হবে। কারণ হচ্ছে আপনার এক্সামে স্ক্রিনের দিকে তাকায় থাকতে হবে টানা 3 ঘন্টা, সেই অনুযায়ী আপনাকে আনসার করতে হবে। সো আপনার যদি এই অভ্যাস না থাকে যে আপনি স্ক্রিন দেখে পড়তে পারেন না বা হচ্ছে আপনি অনেকক্ষণ স্ক্রিনের দিকে তাকায় থাকতে পারেন না, তাহলে আপনার এটার সাথে ইউজ টু হতে হবে, নাহলে আপনি ভালো করতে পারবেন না। আপনি এই অভ্যাসটা করতে হবে।
সো এখন থেকে আপনার যত reading practice, at the same time আপনি যে বেস ইমপ্রুভ করার জন্য যে বইগুলো পড়বেন সেগুলোও ট্রাই করেন যে ফিজিক্যাল বই বাদে অনলাইন থেকে পড়া ট্রাই করা। অ্যান্ড রাইটিংয়ের জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখন থেকে আপনি যত যা লিখবেন, যত রাইটিং প্র্যাকটিস করেন, সব কিছু আপনাকে ফোনে বা কম্পিউটারে লিখতে হবে। এবং যখন আপনি লিখবেন তখন আপনার অটো কারেকশন যেন অফ থাকে, কারণ আপনার ফোনে লেখার সময় বা কম্পিউটারে লেখার সময় যে প্রবলেমটা হয়, অটো কারেকশন থাকে, যার কারণে আমাদের স্পেলিংটা আমরা নিজেরা কারেক্ট করি না। এর ফলে আমাদের স্পেলিংটা খুবই বাজে হয় অ্যান্ড এক্সামে আমরা স্পেলিং মিস্টেকগুলো করি। সো এটা আপনাকে স্কিপ করতে হবে। এবার যদি আসি কম্পিউটার বেস সুবিধা না অসুবিধাগুলো, সুবিধার ভিতরে আপনার রাইটিং এবং রিডিংয়ে ভালো সুবিধা আছে, স্পেশালি রাইটিংয়ে। রাইটিংয়ের ক্ষেত্রে আপনার যখন একটা মিস্টেক হবে তখন আপনার এটাকে আর পেপারের মতো কাটা লাগবে না, আপনি এটাকে এখান থেকে কাট করে দিতে পারবেন। বা মনে করেন আপনি একটা লেখা লিখছেন, মাঝখানে আপনার মনে হচ্ছে যে এখানে একটা এক্সাম্পল বা একটা লাইন অ্যাড করা দরকার, সেটা আপনি নর্মালি ওইখানে অ্যাড করতে পারবেন, আপনার আর কাটাকাটির প্রয়োজন পড়বে না। বা আপনার কোনো একটা লাইনকে এখান থেকে রিমুভ করে দেওয়া উচিত, সেটাকে আপনি রিমুভ করতে পারবেন। অ্যাট the same time আপনার কম্পিউটারের কোনাতে একটা টাইমার থাকবে, আপনি দেখতে পারবেন যে কখন কতটুকু সময় হয়েছে, এবং আপনার অটোমেটিকলি ওয়ার্ড কাউন্ট হয়ে যাবে, আপনাকে গুনে গুনে আর দেখতে হবে না কয়টা ওয়ার্ড হয়েছে। এবং রিডিংয়ের ক্ষেত্রে আপনি এখানে হাইলাইট করতে পারবেন, ইটিসি ইটিসি, আরও কিছু বেনিফিট আছে। বাট এখানে একমাত্র প্রবলেম যেটা, সেটা হচ্ছে আপনার লিসেনিংয়ের ক্ষেত্রে, যে নর্মালি আপনার পেপার লিসেনিংয়ে আপনাকে লিসেনিং শেষ হওয়ার পর 10 মিনিট এক্সট্রা সময় দিবে আপনার স্পেলিং চেক করার জন্য এবং সেগুলোকে আপনার আনসার লেখার জন্য। বাট এইখানে জাস্ট সময়টা দিবে 2 মিনিট। সো আপনি আর অত বড় একটা সময় পাবেন না। সো এটাই হচ্ছে একমাত্র ঝামেলা। এবার যদি আসি যাদের কম্পিউটার নাই তারা কি করবেন, মোবাইল কিছু অ্যাপ এবং ওয়েবসাইট আছে যেখানে আপনি কম্পিউটার কিবোর্ডটা পেতে পারবেন এবং সেখান থেকে আপনি প্র্যাকটিস করতে পারবেন। বাট এটাকে আমি অত বেশি সাজেস্ট করবো না, কারণ হচ্ছে আপনার হাতের কিবোর্ড এবং মোবাইলের থেকে ছোটো একটা পার্টে প্র্যাকটিস করা এটা সেম না। সো আপনাকে আমি বলবো যে ব্লুটুথ কিবোর্ড বা ইউএসবি কিবোর্ড, যেটা 300 থেকে 500 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন, এটা একটা অনলাইন থেকে কিনে নেবেন, কিনে নিয়ে একটা ইউএসবি দিয়ে আপনার ফোনের সাথে কানেক্ট করে দেবেন। সো আপনার ফোনের সাথে কানেক্ট করার পর আপনি কিবোর্ড থেকেই আপনার ফোনে লিখতে পারবেন, আপনার কম্পিউটার এক্সট্রা লাগবে না। সো নিজেকে প্রিপেয়ার করার জন্য এটা আপনার করা উচিত। এবং আপনি প্রতিদিন 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট বা হচ্ছে আপনার যে রাইটিংয়ের ফুল প্র্যাকটিসটা, এটা যখন আপনি এভাবে কিবোর্ডের উপর করবেন, আপনি ইজিলি এটার সাথে অ্যাডাপ্ট করতে পারবেন। আপনার যে 3 মাস সময় থাকে প্র্যাকটিসের, 3 মাসে কিবোর্ড খুবই ভালোভাবে শেখা যায় নিজ থেকে। সো এটা নিয়ে আপনার প্যারা খাওয়া লাগবে না। অ্যান্ড আপনি কোথা থেকে ফ্রিতে মক টেস্ট দেবেন, সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া এই যে ওয়েবসাইটগুলো, এগুলোর যে কোনো একটাতে গেলে আপনি এখান থেকে ফ্রিতে অনেক মক টেস্ট দিতে পারবেন এবং নিজেকে প্রিপেয়ার করতে পারবেন। সো শেষমেশ কথা এটাই যে আপনার কম্পিউটার বেসড টেস্ট চলে আসছে এবং এটার ব্যাপারে আমরা কিছু করতে পারবো না ফেব্রুয়ারি থেকে। সো যারা নিজেকে প্রিপেয়ার করবেন ওইভাবে তারা ভালো করতে পারবেন অবশ্যই ইনশাআল্লাহ। এবং আপনার একটা মাথায় রাখবেন যেটা আরেকটা সুবিধা হচ্ছে আপনার রেজাল্টটাও 3 থেকে 5 দিনের ভিতর চলে আসবে, আপনাকে আর 15 দিন অপেক্ষা করা লাগবে না। সো অনেকের জন্য এটা ভালো হইতে পারে, অনেকের জন্য ঝামেলা হইতে পারে, বাট আপনারা অ্যাডাপ্ট করতে পারলে আপনার জন্য আমি মনে করি পেপার বেস থেকে এটাই ভালো হতে পারে। সো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।